হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে টার্গেট ওয়ান মিলিয়ন ভিউ। হইন নাকি খাদ্য উঠে এলো? হ্যাঁ, zero like zero view, one million view হইন নাকি খাদ্য উঠে গেছে তোমার? আচ্ছা এক হাজার যাও, কমাই দিলাম। দেখবো আজকে কত কয়টার সময় একটা মানুষ জয়েন করে। এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, কেউ এখনো জয়েন করে নাই। ওই দেখেন, ওই যে বাবু মশাই কি করছে, বসে আছে। শিশু মা, কইছে মা, নিজের নিজে কামড়াও কে? দুই মিনিট হয়ে গেছে, কেউ এখনো জয়েন করে নাই। শিশুস ভালো আছো মাসিমা? কই যাও? হুম, কই যাও তুমি, কই যাও? আয় আও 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 আও, আসো আসো মা। আদরে আদরে বড়ে আদরে বড়ে, তিন মিনিটেও কেউ জয়েন করে নাই। সবাইকে এখন ভোট দিতেছো নাকি? দেখছো ফিগা, কেউ আসে না এখনো। এটা কোনো কাজ কবে বলো তো?
আজকে বিশ মিনিট লাইভ করব। Hi, hello, how are you?
sound
মাশাআল্লাহ, thank you. এটা হচ্ছে আমাদের মাসিমা। কিরে ভাই, আজকে কারো হাতে কি মোবাইল নাই নাকি সবাই ঘুমাইতেছ?
এই টাইমে গেছে, এই টাইমে সবাই ইয়ের ভিতরে গ্যাঞ্জাম গঞ্জামের ভিতরে আসতে এই টাইমে।
ওই শিশু, ওই শিশু, সাটাসাটি হয় নাই, হয় নাই সাটাসাটি। আদরিন কই গেছিলা? কে? Boom boom boom. আদরিন, হ্যাঁ, খাজ্জানি রে, খাজ্জানি, পেট খাজ্জায়, কান খাজ্জায়, হাত খাই যায়, পা খাই যায়, এ তো খাই যায় কেমনে তোমার বুঝলাম না তো। এই যে এখন পা খাই যাবে, কিছু বলা যাবে না তোমারে?
এই যে এই যে সবাই দেখতেছে কিন্তু তুমি যে সাটাসাটি করতেছো, সবাই কিন্তু দেখতেছে। হুম, স্টাইল করে চাটতেছে এখন আবার ক্যামেরার সামনে স্টাইল করে চাটাও। যারা যারা আজকে লাইভে আসে নাই তারা ভোটও দিতে চায় নাই, বুঝতে পারছি। হুম, হুম। একটা মানুষ, এটা কোনো কথা, একটা মানুষও নাই। আর দুই মিনিট লাইভ করব, সবাই দ্রুত জয়েন করো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কমপ্লিট আসবো। আইসা পড়ছে অলরেডি মনে হয়।
মানুষই নাই, কপিরাইট আইব কি?
আর কেউই তো নাই,
একজনও নাই।
বাইরে যাও গা, পরে যাও।
দশ মিনিট কভার করে নি, আর এক এক মিনিট বাকি আছে, দুই মিনিট বাকি আছে। ও মাসিমা গেছো কিনা ভুললা আমারে, তুমি এখন চারটে বেড়াও ফেটের পরে।
কি কানা কই নিজে
চারটে চারটে ফেটটা কি করছো?
পেট এইভাবে দেখায় না।
কি আবার লাগবে ডাক দেওয়া দিতেছ আমারে? আহ, হাই এভরিওয়ান। ঘুমা ঘুমাইসে গেছে গা, সারাদিন পরিশ্রম করছো অনেক, ঘুমাইসে গেছে এখন। ওই যে আরেকজন কি করে
বাইরে যাও গা।
ঘুমাইতেছে, ঘুমাইতেছে। দেখ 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 দেখ, এ কি ধরনের বেদবি! খুলে দাও তো, আপনাদেরকে লাইভ মারামারি দেখাই।
কি গাল দিছিস ওরে তুই? গাল দিছিস নাকি? দেখ কেমনে কি করতেছে, দেখ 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 তো দেখ তো দেখো না।
দেখছি সারাদিন।
আসো মা আসো, বাচ্চাদের কাছে থাকা লাগবে না, আসো। হ্যাঁ যাও। ওকে গাইস, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
গায়ে তো নাই।
দেখি একটু বাদ দেবো। সবাই লাইভটা পরবর্তীতে দেখে নিও, এক হাজার ভিউ দিয়ে দিও। অপমান করলো আমাকে সবাই, এই অপমানের প্রতিশোধ আমি নেব।